নমস্কার, শুভ সন্ধ্যা। আমি শোক সন্তপ্ত রবীন্দ্রনাথকে নিয়ে বলছিলাম যে রেণুকা বা রানীর মৃত্যু নিয়ে বলেছিলাম। রেণুকার বিয়েটা বিনা প্রস্তুতিতেই কবি গুরু দিয়েছিলেন, তাতে তার স্ত্রীর মতও ছিল না। যে রেণুকার যে বর সত্যেন্দ্রনাথ, তিনি হচ্ছেন খুব শিক্ষিত এবং তাকে কবি বিলেত পাঠিয়েছিলেন হোমিওপ্যাথি নিয়ে পড়ার জন্য। কিন্তু সেটা যে কেন পাঠিয়েছিলেন এটাও একটা রহস্য। কিন্তু রবীন্দ্রনাথ যেটা হলো, রানী বা রেণুকা খুব অসুস্থ হয়ে পড়তে লাগলো যখন সে জানতে পারলো তার স্বামীর চিঠিতে যে বিলেত যায়নি, সে লন্ডন গিয়েছিল এবং যে পড়াটা পড়তে গিয়েছিল অর্থাৎ হোমিওপ্যাথি নিয়ে, সেটাতে সে অকৃতকার্য হয়েছে। এবার বাবার টাকায় তার স্বামী বিদেশে গেছে, সে অকৃতকার্য হয়েছে, এটা মেয়ের কাছে একটা বিশাল বড় শোক। তারপর তিনি জামাই ফিরে এলে এসে কিন্তু কবির ইয়েতেই ছিলেন, কবির সঙ্গেই ছিলেন আর কি। তারপর যাই হোক, এই রানীর মৃত্যুটা কবিকে কুড়ে কুড়ে খেয়েছিল। এরপরে আসছি, যখন তিনি সমস্ত ব্যথাটা ভুলতে শুরু করেছেন, আর কবির পঞ্চম সন্তান শমীন্দ্রনাথ। শমীন্দ্রনাথ মানে কে রবীন্দ্রনাথ অত্যন্ত স্নেহ করতেন। রানী যখন চলে যায় তখন শমীন্দ্রনাথের বয়স ছিল মাত্র সাত বছর। সে দাদার খেলার সঙ্গী আর অভিভাবক। সে একবার মামা বাড়িতে মুঙ্গেরে শমীন্দ্রনাথ পিতার অনুমতি নিয়ে গেল বেড়াতে। সেখানে মামা শ্রীশচন্দ্রের বাড়িতে উঠেছিল শমীন্দ্র, কিন্তু কলেরায় আক্রান্ত হলো সে।
ডাক্তার মনমোহন গুপ্ত তাকে বাড়িতে নিয়ে চিকিৎসা করাতে শুরু করেন। মুঙ্গরে তখন মুঙ্গেরে ডাক্তার মনমোহন গুপ্তের খুব নাম, কিন্তু তার অবস্থার ক্রমশ অবনতি হতে থাকে। রবীন্দ্রনাথ দ্রুত ছুটে যান মুঙ্গেরে। তিনি সমীরকে দেখেই তার বুক কেঁপে উঠল, এ কি চেহারা হয়েছে সমীর। তারপরে তিনি প্রতিদিন পলকহীন চোখে সমীর বিছানার পাশে বসে থাকতেন আর তার দিকে তাকিয়ে থাকতেন। একদিন ভোর হবার আগেই সমীন্দ্র নীরবে চলে গেল। তারিখটা ছিল চব্বিশে নভেম্বর উনিশশো সাত। সেদিনও ছিল সাতই অগ্রহায়ণ। ওই তারিখেই জননী মৃণালিনী দেবীও জোড়াসাঁকোতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। শুধু পাঁচ বছরের ফারাক বা ব্যবধান ছিল। এই যে ব্যক্তি জীবনে কবির এই যে মর্মভেদী আঘাত, সেটা কবি যখনই তার থেকে উত্তরিত হচ্ছেন বা উত্তরণ ঘটছে তার, তারপরেই হচ্ছে কি আরেকটা মৃত্যু। আঠেরোশো ছিয়াশি সালে জোড়াসাঁকোর বাড়িতে রবীন্দ্রনাথ ও মৃণালিনীর প্রথম এই সন্তান আগুন আগমনে বাড়িতে যেরকম আনন্দের জোয়ার এসেছিল, মাত্র পনেরো বছর বয়সে রবীন্দ্রনাথ তার বিয়ে দিলেন জ্যেষ্ঠা কন্যা মাধুরীলতার। তার জ্যেষ্ঠা কন্যা মাধুরীলতার সঙ্গে বিয়ে দিলেন শরৎ চক্রবর্তী। তিনি ছিলেন বিহারীলাল চক্রবর্তীর পুত্র। কৃতি ছাত্র শরৎচন্দ্র প্রেসিডেন্সি কলেজ থেকে অনার্সের প্রথম শ্রেণী পাওয়ার পর আইন পরীক্ষাতেও পাশ করেন। বিহারের মুজফ্ফর আদালতে তারপর যোগ দিয়ে আইন ব্যবসা যথেষ্ট সাফল্য লাভ করেছিলেন। এই যে মাধুরীলতাকে তিনি কখনো বেলা কখনো বেলি বলে ডাকতেন, কিন্তু বিয়ের পরে মাধুরীলতার জীবনও খুব একটা সুখের ছিল না। মজফ্ফরপুর থেকে বিয়ের এগারো বছর পর উনিশশো বারো সালে শরৎচন্দ্র কলকাতায় ফিরে এলেন। তখন বেলা খুব অসুস্থ। উনি হাইকোর্টে প্র্যাকটিস করতেন আর বেলাকে দেখতে প্রায় রবীন্দ্রনাথ যেতেন তার বাড়িতে, যখন বাবা জীবন থাকতেন হাইকোর্টে। বাবা জীবন থাকাকালীন কিন্তু উনি বেলাকে দেখতে যেতে পারতেন না।
এইরকম তারও হয়েছিল কলেরা না যক্ষা, ওই যক্ষাই হয়েছিল, হ্যাঁ। বেলার বেলার বয়স যখন তিরিশ, তখন সেই কাল ব্যাধিতে বেলা পুরোপুরি পর্যুদস্ত। রবীন্দ্রনাথ মেয়েকে দেখতে এলে হোমিওপ্যাথি ওষুধ দিয়ে যেতেন। আগে কবিরাজি চিকিৎসা হতো, তাতে উন্নতি হয়নি। তারপর পিতার ওষুধই বেলা খেত। একদিন ষোলোই মে উনিশশো আঠেরো সালে রবীন্দ্রনাথ এসেছেন বেলাকে দেখতে। গাড়ি করে এসেছেন, এসে শুনলেন বেলা মারা গেছে। কবি বলছেন, আমার সে সাহস ছিল না যে উপরে গিয়ে আমি একবার বেলাকে শেষ দেখাটা দেখি। উনি গাড়ি ঘুরিয়ে চড়ে এলো। এই হচ্ছে বেলার চলে যাবার ঘটনা। এবার পুত্র রথীন্দ্রনাথ ছিলেন নিঃসন্তান, তাই নন্দিনীকে তারা দত্তক নিয়েছিলেন। কিন্তু তৃতীয় ও কনিষ্ঠা কন্যা মীরা ও নগেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় দুটো সন্তান ছিল, দুই সন্তান, নীতীন্দ্রনাথ এবং নন্দিনা। মেয়ের দিকে দুই নাতি নাতনি তখন প্রবীণ কবির আদরের ধন। নিজের সন্তানরা চলে যাচ্ছেন, তাকেই কবি আঁকড়ে ধরছেন। নীতীন্দ্র অর্থাৎ নিতু জন্মেছিল উনিশশো বারো সালে। মাত্র বছর পাঁচেক আগেই কবি অকস্মাৎ হারিয়েছিলেন তার ছোট ছেলে সমীন্দ্রকে। পাঁচ বছর আগেই সমীন্দ্র মারা গিয়েছিল। তারপরে পাঁচ বছর পর যখন নিতু জন্মালো, নিতুকে তিনি ভীষণ আঁকড়ে ধরলেন। এই নিতুও বিদেশে পড়াশুনো করতে গিয়েছিল। বিশ্ববিখ্যাত দাদু নিয়মিত তার সঙ্গে সমস্ত ব্যস্ততার মধ্যেও যোগাযোগ রাখতেন। জার্মানিতে থাকার সময় অকস্মাৎ যক্ষায় প্রবলভাবে আক্রান্ত হয়ে সাতই আগস্ট উনিশশো বত্রিশ সালে মারা যান নাতি নীতীন্দ্রনাথ। তখন দাদুর বয়স একাত্তর বছর। তাহলে আমরা দেখছি মৃত্যুকে সহ্য করতে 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 তিনি তাকে শ্যামের মতো দেখেছিলেন। মরণ রে তুহু মম শ্যাম সমান। এটা আমাদের জীবনের পর্ব। তিনি বলছেন জন্ম হবে, মৃত্যু হবে, তাকে সহ্য করা, এটা প্রকৃতির নিয়ম ভেবে তাকে সহ্য করা, এটাই হচ্ছে কাম্য, যেটা রবীন্দ্রনাথ পেরেছিলেন। জানি না আর এইভাবেই আর কেউ পারতেন কিনা। সেই জন্যেই বলি তিনি ছিলেন স্থিতধী। এদের সম্বন্ধে আর আমার একটুখানি বলার আছে, সেটুকু বলেই নি। নিরন্তর ব্যক্তিগত জীবনে আপনজনের বিয়োগ ব্যথার আঘাতে জর্জরিত কবির জীবন তবুও যেন স্থিতধীর মতো সহজ মনে মৃত্যুকে এক বৃহৎ জীবনে উত্তরণের মাধ্যম হিসেবে গ্রহণ করতে প্রস্তুত। তিনি একটি চিঠি লিখেছিলেন বেলাকে, সেই চিঠির অংশটা আমি পড়েই আজকের আলোচনা শেষ করি। যে থাকে সে গেল দের কয়, অভাগা কোথায় পেলি লয়? আর না শুনিবি তুই কথা, আর না হেরিবি তরুলতা, চলেছিস মাটিতে মিশিতে, ঘুমাইতে আধার নিশীথে, যে যায় সেই বলে যায়, তোদের কিছুই নাই হায়। অশ্রু জল সাক্ষী আছে তাই, সুখ যশ হেথা কোথা আছে, সত্য যাতা মৃতদেরই কাছে। জীব তোরা ছায়া, তোরা মৃত, আমরাই জীবন্ত প্রকৃত। নমস্কার।